আজকে বিকেলের শেষ আলো এসছি প্যারামাটা রিভারের ঠিক অলিম্পিক পার্কের ঘেঁষে একটি সুন্দর জায়গায়। এই জায়গাটা আগে কখনো আসা হয়নি। এখানে ক্রিকেট সেন্ট্রাল আমার ছেলে ট্রেনিং করতে আসছে, পাশেই এই চমৎকার সুন্দর জায়গাটি। এখন ভাটির সময়, পানি একদম নিচে চলে গেছে। বিভিন্ন সময় প্রচুর পরিমাণে মৎস্য, শৌখিন মৎস্য শিকারী এখানে এসে হানা দেয়। বিভিন্ন বড় বড় মাছ, বিশেষ করে জিওফিশ এবং অন্যান্য মাছ এখানে দেখা যায়। প্রচুর পরিমাণে ফ্ল্যাটহেড এবং ব্রিম পাওয়া যায়। জায়গাটা দেখতে দারুণ সুন্দর, ম্যানগ্রোভ বেষ্টিত চারিপাশ, বিশেষ করে অপর প্রান্তর তীর ঘেঁষে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ। একটা চমৎকার পরিবেশ, সুন্দর একটা বাতাস, বেশ সহনীয়। এখানে খুললেই একটা ব্রিজ, এই ব্রিজে যোগাযোগ করেছে এই পারে অলিম্পিক পার্ক, ওই পারে সিলভার ওয়াটার। দূরে দেখা যায় সিডনি শহর এবং অলিম্পিক পার্কের কিছু বিল্ডিং, রেসিডেন্সিয়াল বিল্ডিং। খুবই সুন্দর জায়গা, বেশ মৃদুমন্দ বাতাস, ঘন ম্যানগ্রোভ। জোয়ারের সময় এই জায়গাটা খুব দারুণ লাগে, একদম পানি ম্যানগ্রোভের কুল ঘেঁষে চলে যায়। এইখানে খুব একটা ভয়ঙ্কর প্রাণী এখানে নাই বললেই চলে, একমাত্র মেবি কিছু জ্যাকেল বা শিয়াল জাতীয় প্রাণী থাকতে পারে। আর পশম আছে এখানে, পশমটা হলো বাংলাদেশে যেটাকে বলে গন্ধগোকুল, সেটা এখানে প্রচুর দেখা যায়। দারুণ সুন্দর পরিবেশ, হাঁটার জায়গাটাও বেশ ভালো। ঘন ম্যানগ্রোভ।